হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Tech Moon আরও একটা নতুন ভিডিওতে সকলকে স্বাগতম। তো আজকে আমরা একটা ল্যাপটপের ভিডিও নিয়ে আপনার সামনে চলে আসলাম। তো আমাদের কাছে বেশ কিছু আপডেট কালেকশন ল্যাপটপ রয়েছে এইচপির ভিতরে এবং লেনোভো থিংকপ্যাডের মধ্যে। তো সবগুলো ল্যাপটপের বিস্তারিত ডিটেলস কনফিগারেশন আজকে আমরা শেয়ার করবো এবং পর্যাপ্ত পরিমাণ কোয়ান্টিটি প্রোডাক্ট আজকে অ্যাভেলেবল রয়েছে, যে মডেলগুলো আজকে আমরা দেখাবো। তো সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা ক্লিয়ার হবেন যে আজকের ভিডিওতে আমরা কি কি মডেলগুলো দেখাচ্ছি অথবা কি কি প্রসেসরগুলো দেখাচ্ছি। তো আমাদের শপের লোকেশনটা আমি শুরুতেই বলে দিচ্ছি, Dhaka New Elephant Road Computer City Centre level three তিনশো তেত্রিশ নম্বর শপে আসলে আপনারা সবগুলো ল্যাপটপের ভ্যারিয়েশন দেখে শুনে পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, ফার্স্টে আমরা একটু রিজনেবল বাজেটের মধ্যে এইচপির কালেকশনের ভিতরে আজকে একটা ল্যাপটপ দেখাবো এইট জেনের প্রসেসরের ভিতরে। তো এটার মডেল হচ্ছে এইচপি প্রোবুকের six four zero G five model. এটার প্রসেসর থাকবে ইন্টেল কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং এটা চোদ্দ ইঞ্চি একটা ডিসপ্লে থাকবে। তো যারা যারা এইট জেনের মধ্যে একটু রিজনেবল বাজেটের মধ্যে চাচ্ছেন তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই চমৎকার একটা প্রোডাক্ট হবে আজকে। তো এইচপি প্রোবুক সিরিজের six four zero G five Intel core I ফাইভের এইট জেনারেশন, এটাতে র্যাম থাকবে আট জিবি, এসএসডি থাকবে দুইশো ছাপ্পান্ন জিবি। চাইলে আপনার র্যাম রোম দুটোই আপডেট করার অপশন রয়েছে। এবং এটাতে আরেকটা ফ্যাসিলিটি যেটা রয়েছে, অনেকে চান যে এসএসডির পাশাপাশি হার্ড ডিস্ক ইউজ করবেন, তাদের জন্য এটাতে হার্ড ডিস্কের অপশন রয়েছে। আপনারা চাইলে পাশাপাশি এসএসডি এবং হার্ড ডিস্ক দুইটাই ইউজ করতে পারবেন, যাদের স্টোরেজটা একটু বেশি প্রয়োজন। তো এই ল্যাপটপটা দিয়ে আসলে কী কী কাজ করা যাবে, এটা আপনি অফিসিয়াল পারপাসে সব ধরনের কাজ করতে পারবেন, পাশাপাশি ফটোশপ, ইলাস্ট্রেটর, ফ্রিল্যান্সিং এবং ডিজিটাল মার্কেটিং টাইপের সব ধরনের কাজ কিন্তু ইজিলি করতে পারবেন। এবং এটার প্রাইসটা কিন্তু আজকে রিজনেবল বাজেট থাকবে। তো এইচপি প্রোবুকের six four zero G five model, Intel core I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ দিয়ে আজকের একদম রিজনেবল বাজেট প্রাইস থাকবে এটা মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা। মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায় আপনারা I five eight জেনের প্রিমিয়াম কোয়ালিটির এই ল্যাপটপটা কিন্তু আমার থেকে পারচেস করতে পারবেন। তো এটার পাশাপাশি এইট জেনের মধ্যে যারা লেনোভো থিংকপ্যাডের মধ্যে চাচ্ছেন তাদের জন্য আমাদের কাছে লেনোভো থিংকপ্যাডের বেশ কয়েকটা মডেল রয়েছে আজকে। তো ফার্স্টে আমরা যেটা দেখাবো লেনোভোর ভিতরে একদম ফ্রেশ কন্ডিশন প্রোডাক্ট এবং এটাও কিন্তু কোয়ান্টিটি প্রোডাক্ট বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে পর্যাপ্ত পরিমাণে। এবং এটা one eighty degree rotate flat হবে, এটা ব্যাকলাইট কিবোর্ড থাকবে, ফুল এইচডি রেজলিউশন ডিসপ্লে। এটার প্রসেসর থাকবে ইন্টেল কোর I ফাইভের এইট জেনারেশন এবং এটার মডেলটা যদি আমি বলি লেনোভো থিংকপ্যাডের L four nine zero model. এটা core i five eight generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ দিয়ে আমাদের কাছে কোয়ান্টিটি প্রোডাক্ট পাবেন। এটা এটাও আপনারা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ দিয়ে সবগুলো পোর্ট ফ্যাসিলিটি সম্পন্ন এই ল্যাপটপটা আমাদের থেকে পাবেন। H D M I, Ethernet, U S B type C সব ধরনের পোর্ট কিন্তু এটাতে অ্যাভেলেবেল রয়েছে, হেডফোন জ্যাক। তো লেনোভো থিংকপ্যাডের L four nine zero Intel core I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ দিয়ে এটার একদম রিজনেবল বাজেট প্রাইস থাকবে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা। মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা দিয়ে কিন্তু আপনারা প্রিমিয়াম কোয়ালিটির লেনোভো থিংকপ্যাডের এই মডেলটা আমাদের থেকে পারচেস করতে পারবেন। তো থিংকপ্যাডের ভিতরে অনেকে একটু স্লিম কন্ডিশনে চান, তাদের জন্য আরেকটা মডেল রয়েছে Lenovo ThinkPad T four nine zero S. এটা অনেকেই এটা সম্পর্কে জানেন অথবা অনেকে এটা সম্পর্কে আইডিয়া আছে।
তো এটা দুইটা ভার্সন আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে processor, Core i five eight generation, Core i সেভেনের এইট জেনারেশন। তো আমার হাতে যেটা দেখতেছেন এটা কোর I ফাইভের এইট জেনারেশন একটা ল্যাপটপ। এটা একদম স্লিম কন্ডিশন, ফ্ল্যাট থাকবে, একশো আশি ডিগ্রি রোটেট। এটাও একদম ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে পর্যাপ্ত পরিমাণে। তো Lenovo ThinkPad T four nine zero S, এটা আপনারা চোদ্দো ইঞ্চি একটা ডিসপ্লে পাবেন ল্যাপটপ। এটা এফএইচডি রেজুলেশন এবং এটাতে ব্যাকলাইট কিবোর্ড থাকবে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, সবগুলো পোর্ট ফ্যাসিলিটি অ্যাভেলেবেল থাকতেছে আমাদের কাছে পাবেন। তো লেনোভো থিঙ্কপ্যাডের কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ দিয়ে কিন্তু এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে একদম রিজনেবল বাজেট প্রাইস থাকবে আজকে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা। মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায় আপনারা T four nine zero S এর স্লিম কন্ডিশনের এই প্রোডাক্টটা কিন্তু আমাদের থেকে পারচেস করবেন। তো পাশাপাশি যারা কোর I সেভেনের এইট জেনারেশনটা নিতে চাচ্ছেন তাদের জন্য একদম রিজনেবল বাজেট প্রাইস থাকবে আজকে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা। Core i seven eight gen, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ দিয়ে T four nine zero S এর প্রাইস থাকতেছে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা। এবং প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আপনারা গ্যারান্টি ওয়ারেন্টি ফ্যাসিলিটি পেয়ে যাবেন, পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। পাশাপাশি অরিজিনাল চার্জার কিন্তু এগুলোর সাথে মাস্ট থাকতেছে। তো ভিউয়ার্স, এরপরে আমরা এইচপির কিছু কালেকশন দেখাবো একটু আপডেট জেনারেশন রাইজেন প্রসেসর দিয়ে। তো রাইজেনটা বর্তমানে মার্কেটে খুবই জনপ্রিয় এবং এটা প্রাইসটা কিন্তু রিজনেবল থাকতেছে এবং এটার পারফরমেন্স বিবেচনা করলে ইন্টেলের থেকে বেটার পারফরমেন্স আপনাকে দিবে আপনার সব ধরনের কাজের ক্ষেত্রে। তো ফার্স্টে আমরা একটু রিজনেবল বাজেট থেকে শুরু করি। এটা এইচপি এলিট বুকের একটা ল্যাপটপ, এটা আপনারা ফোর ফিঙ্গার লোগো দিয়ে পাবেন এবং চোদ্দো ইঞ্চি একটা ডিসপ্লে এটা পাবেন এবং ন্যানো বেজেল বর্ডারলেস ডিসপ্লে এবং এটা ব্যাকলাইট কিবোর্ড সহ অ্যাভেলেবেল রয়েছে। তো এটার মডেলটা যদি আমি বলি, hp elitebook সিরিজের eight four five G eight model. তো এটার আমরা কয়েকটা ভার্সন সেল সেল করছি, eight four five G eight, G seven, G nine সবগুলো ভার্সন সেল করছি। তো আমরা যেটা দেখাচ্ছি আজকে এটা এইচপি এলিট বুকের eight four five G eight model. এটা হচ্ছে A M D Ryzen five Pro five thousand series, এটাতে ষোলো জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ থাকবে। চাইলে আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন, র্যাম রোম দুইটাই কাস্টমাইজ করার অপশান রয়েছে এটাতে। তো যারা যারা একটু ভারী কাজ করবেন কিন্তু বাজারটা একটু রিজনেবল মধ্যে নিতে চাচ্ছেন প্রোডাক্ট, তাদের জন্য এই প্রোডাক্টটা বেস্ট প্রোডাক্ট হবে। এইচপি এলিট বুকের eight four five G eight processor থাকবে, A M D Ryzen five Pro five thousand series, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ দিয়ে এটার একদম রিজনেবল বাজেট আজকে প্রাইস থাকবে মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা কিন্তু আপনারা প্রিমিয়াম কোয়ালিটির এই ল্যাপটপটা কিন্তু আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো এই ল্যাপটপটার পাশাপাশি আমাদের কাছে আরেকটা যেটা ল্যাপটপ রয়েছে, এটা কোয়ান্টিটি প্রোডাক্ট অ্যাভেলেবল দেখতে পাচ্ছেন আমার সামনেই। তো এটা এলিট বুক সিরিজের eight four five G ten model এবং এটার যে ডিজাইন এবং এটার বিল্ড কোয়ালিটি কিন্তু অন্যান্যগুলো ডিফারেন্ট। এটা ফোর ফিঙ্গার লোগোটা একটু বড় আকারে থাকতেছে এবং এটা ডিজাইনটা কার্ভ ডিজাইন পাশে থাকতেছে। তো hp elitebook সিরিজের এটা eight four five G ten model, এটা হচ্ছে A M D Ryzen five Pro সাত হাজার সিরিজ, একদম লেটেস্ট প্রসেসর থাকবে। A M D Ryzen five Pro seven thousand series, এটাতে ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে এবং এটা র্যাম থাকবে পাঁচ হাজার দুইশো মেগাহার্জের, এটা একদম ডিডিআর ফাইভের আপডেট মডেলের র্যাম থাকবে এটাতে।
চাইলে আপনারা র্যামটা কিন্তু কাস্টমাইজ এটাতে করতে পারবেন। তো এটা আপনারা চোদ্দো ইঞ্চি একটা ল্যাপটপ পাবেন, বর্ডারলেস, ন্যানো বেজেল এবং ক্যামেরার প্রাইভেসি শাটার রয়েছে available, fingerprint sensor, backlight keyboard সহ এই প্রোডাক্টটা পাচ্ছেন। এবং ট্র্যাকপ্যাডটা কিন্তু অনেক বড়, আপনারা যারা ট্র্যাকপ্যাড দিয়ে কাজ করেন তাদের জন্য এটা স্মুথলি কাজ করতে পারবেন। hp elitebook সিরিজের eight four five G ten model দিয়ে। তো AMD Ryzen five Pro সাত হাজার সিরিজের এই প্রোডাক্টটা আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি স্টোরেজ দিয়ে আজকের একদম রিজনেবল বাজেট প্রাইস থাকবে মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকা আপনারা প্রিমিয়াম কোয়ালিটির এইচপি এলিটবুকের এইট ফোর ফাইভ জি টেনের এই মডেলটা কিন্তু আমাদের থেকে পারচেস করতে পারবেন, যেটা আমরা এর পূর্বে সেল করছি পঞ্চান্ন ছাপ্পান্ন দিয়ে, বাট আজকের একদম রিজনেবল বাজেট প্রাইস থাকবে, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে এটা মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকা দিয়ে আপনারা প্রিমিয়াম কোয়ালিটির এইচপি এলিটবুকের এইট ফোর ফাইভ জি টেনের এই মডেলটা আমাদের থেকে পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে আমরা বেশ কিছু ল্যাপটপ দেখানোর চেষ্টা করছি, এর বাইরেও কিন্তু আমাদের স্টকে আদার্স অন্যান্য মডেল রয়েছে। আপনাদের স্পেসিফিক যদি কোনো মডেল চয়েস থাকে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো যে আমাদের শপ ভিজিট করেন, শপ ভিজিট করলে আপনার পছন্দের মডেল আশা করি আপনারা পেয়ে যাবেন। অথবা আমাদের সাথে কন্ট্যাক্ট করার জন্য আপনি হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, পাশাপাশি আমাদের যে নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, নাম্বারে যোগাযোগ করলে আপনার বিস্তারিত ল্যাপটপ সম্পর্কে জানতে পারবেন। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করব, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।